Welcome back to my channel Monisha Kitchen বিডিতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি করে দেখাবো আপনাদেরকে খুব সহজভাবে হাঁসের একটি রেসিপি। তো বাজার থেকে হাঁস কিনে নিয়ে এসেছে, এই হাঁসটাকে কেটে গরম জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি কেটে বেছে নিয়েছি। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন হাঁসের কেটে বেছে নেওয়ার ফাইনাল লুক। তো এদিকে আমি চামড়া সহ হাঁসের মাংসটাকে নিয়ে নিয়েছি। আর আজকে বাড়িতে কিছু গেস্ট আসবে, এই জন্যই কিন্তু আজকে এই হাঁসের মাংসটা রান্না। তো এক বোল এখানে আমি মাংস নিয়েছি, আর এখানে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, গরম মশলা গুঁড়ো, আদা আর লঙ্কা আর রসুন বাটা। বন্ধুরা, এই উপকরণগুলো আজকে আমার এই রেসিপিটি রান্না করার জন্য লাগবে। তো আজকে এখানে প্রায় এখানে এক কেজি পার প্রায় এক কেজি চারশো গ্রামের মতো মাংস রয়েছে। এই মাংসটাকে আজকে আমি খুব সুন্দরভাবে রান্না করব। তো যারা আপনারা হাঁসের মাংস গন্ধে খেতে পারেন না, তারা আমার এই প্রসেসগুলো অথবা টিপসগুলো ফলো করে রান্না করতে পারেন। খেতে অসম্ভব মজার হয় ও গন্ধও থাকে না। আর যারা আপনারা অ্যালার্জির ভয়ে খেতে পারেন না, তারাও খুব নিঃসন্দেহে আমার এই টিপসগুলো মনে রাখলে কিন্তু খেতে পারবেন। তো রান্নার শুরুতে কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম করে আমি দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিব। আর বন্ধুরা, আমার এই নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে কিন্তু আমার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো পেঁয়াজগুলোকে ভাজতে ভাজতে অনেকটাই কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি আদা বাটা আর রসুন বাটাটা অ্যাড করে দিব। সাথে কাঁচামরিচটাও দিয়ে আমি প্রায় এখানে দেড় মিনিটের মতো আবারও ভেজে নিব। এই সব উপকরণগুলোকে মিলিয়ে মিলিয়ে মিশিয়ে মিশিয়ে ভেজে নিব যেন এদের কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। আপনারা চাইলে কিন্তু হাঁসের মাংসটাকে আগে ভাপিয়ে নিতে পারেন গরম জল দিয়ে, ওটাতে একটা স্বাদ হয়, আর এভাবে কাঁচা রান্না করলে আর একটা স্বাদ হয়। তো এবারে আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, লবণ, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, আমি যেহেতু কাঁচামরিচ দিয়েছি তাই লঙ্কা গুঁড়োটা একটু কম দিলাম। দিয়ে কিছুটা পরিমাণ জল অ্যাড করে আমি এবারে মশলাটাকে কষিয়ে নেব। তো এইভাবে আপনারা আমার এই টিপসগুলো মনে রাখবেন আর প্রত্যেকটা টিপস আপনারা ফলো করবেন। এভাবে রান্না করলে কিন্তু হাঁসের মাংস কোনো গন্ধ হয় না আর খেতে অনেক ভালো লাগে। শুধু শীতকালেই হাঁসের মাংস খেতে ভালো লাগে না, এভাবে বর্ষাকালেও কিন্তু হাঁসের মধ্যে প্রচুর তেল থাকে আর খেতে খুবই ভালো লাগে। তো মশলাটাকে কষিয়ে নেওয়া কষিয়ে নিলাম বেশ কিছুক্ষণ। এবারে অ্যাড করে দিলাম অর্ধেকটা পরিমাণ গরম মশলা গুঁড়ো।
গরম মশলা বাটা। যে মশলাটাকে আমি বেটে রেখেছি ওটাকে আমি এখানে অর্ধেকটা পরিমাণ দিলাম। এখন আমি অর্ধেকটা পরিমাণ দিচ্ছি। আর মাংসটাকে কষানোর পর্যায়ে আমি বাকি যে মশলাটুকু বেটে রেখেছি ওই মশলাটুকু অ্যাড করে দিব। তো এভাবেই আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই মশলাটাকে অবশ্যই আগে আপনারা বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে কষিয়ে নেবেন। তো মশলার কালারটা দেখেই বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর এসেছে কালারটা। আর এখানে কিন্তু আমি একেবারে গুঁড়ো মরিচটা দিতে যাইনি, গুঁড়ো মরিচটা আমি পরে অ্যাড করলাম। আর আগে দিয়েছি যে চিলি ফ্লেক্স করে রেখেছিলাম ওটাই দিয়েছি, ওটা দিলে কিন্তু মাংসের কালার আরও সুন্দর আসে। তো এবারে গুঁড়ো মশলাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে আমি তিন স্টেপে মরিচ দিলাম। প্রথমে এখানে আমি কাঁচা মরিচ দিয়েছি, তারপর চিলি ফ্লেক্স, তারপর গুঁড়ো মরিচটা অ্যাড করেছি। গুঁড়ো মরিচটা আগে দিলে তেলের মধ্যে পুড়ে গিয়ে কিন্তু কালারটা একেবারেই নষ্ট করবে, তাই গুঁড়ো মরিচটা পরে দিবেন। এরকম করে আমি কিন্তু দু তিনবার জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে একটা হাঁস ছিল, এটা কিন্তু দেশি হাঁস না, চীনা হাঁস ছিল। তো এই হাঁসটার মাংস খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তো এখানে একটা পুরোটা হাঁস দিয়েছি আর আরেকটা থেকে অল্প কিছু দিয়েছি। প্রায় এখানে দেড় কেজির মতো মাংস আছে। এই মাংসটাকে এবারে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন মাংস থেকে জল বেরিয়েছে। এই জলের মধ্যে মশলার সাথে মাংসটাকে এবারে কিছুক্ষণ ভেজে নিব। আর সাইডে লেগে থাকা মশলাগুলো কিন্তু বারবার নেড়ে দিচ্ছে যেন কড়াইয়ে লেগে পুড়ে না যায়। তো দেখতেই পাচ্ছেন মাংসটা অনেকটাই কমিয়ে এসেছে লবণ দেওয়ার পর। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন কড়াইয়ের নিচে একেবারে লেগে না যায়। আর বন্ধুরা, একটা টিপস আপনাদেরকে দেখাতে ভুলেই গিয়েছি। তো হাঁসের মাংস রান্না করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন একটু সজনে গাছের ছাল দেওয়ার। এটা দিলে কিন্তু যাদের অ্যালার্জি আছে, আপনারা হাঁস খেতে পারেন না, তারা সুন্দরভাবে এই হাঁসের মাংসটা খেতে পারবেন। তো এবারে আমি দিয়ে দিলাম বাকি যে গরম মশলা বাটাটা ছিল, এই গরম মশলা বাটাটাকে অ্যাড করে দিলাম। এই উপকরণ শুধু এই একটি উপকরণের জন্য যাদের অ্যালার্জি আছে তারা এই হাঁসের মাংসটা খুব সুন্দর ও নির্ভয়ে খেতে পারবে। তো এগুলোকে দেওয়ার পর এবারে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে যে জলটা বেরিয়ে এসেছে ওই জলটা পুরোটাই শুকিয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে ভেজে নিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম, নিয়ে জল অ্যাড করে দিলাম মাংসটাকে সিদ্ধ করার জন্য।
এই হাঁসটা কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই এখানে কিন্তু বাড়তি কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এইবারে জলটা দেওয়ার পর আমি রান্না করব যতক্ষণ না পর্যন্ত জলটা ভালো মতো শুকিয়ে আসতেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলটা ভালো মতো শুকিয়ে আসতেছে বা অনেকটাই কমিয়ে এসেছে। এবারে নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মাংস কষানোর প্রক্রিয়া চলতেছে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করে দিবেন। আর নতুন ভিজিট করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভালো মতো হাঁসের মাংসটাকে এবারে আমি কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন শুধু তেলই আছে। তো এবারে আমি কিছুটা পরিমাণ জল এড করে দিব, জল এড করে দিব। আর এটা কিন্তু অনেক সময় নিয়ে কষাতে হবে। প্রায় এখানে হাঁসের মাংসটা রান্না করতে আমার সময় লেগেছে এক ঘন্টার মতো। তো আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে দিলাম। তো কষানোর প্রক্রিয়া চলতেই আছে। আর দেখতেই পাচ্ছেন কালারটা অনেকটা সুন্দর এসেছে। আর বন্ধুরা এবারে আমি ঝোলের জন্য জল এড করে দিচ্ছি। তো বেশি ঝোল করব না, এখানে হালকা হালকা একটু গ্রেভি করব, যেহেতু ডাল থাকবে তাই হালকা একটু গ্রেভি দিয়ে কিন্তু রান্নাটি হয়ে যাবে। তো জলটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে গুঁড়ো। জিরে ভাজা জিরে গুঁড়োটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ জাল করে নেব। তো বন্ধুরা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এবারে আমি রান্নাটা আমার একেবারেই কমপ্লিট। এতক্ষণ যারা আপনারা সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।